আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি ডিম ছাড়াই সুজি আর বেসন দিয়ে খুবই মজার মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি। শুধুমাত্র সুজি আর বেসন দিয়ে যে এত মজার একটি স্ন্যাক্স তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। নাস্তাটি তৈরি করতে সময় খুবই কম লাগে আর উপকরণ হাতের কাছে থাকা সামান্য কিছু। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার সুগার। এখানে চিনিটাকে আমি ব্লান্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে তেল সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নেব। এই ডোটি তৈরি করতে খুব বেশি পানির প্রয়োজন হয়নি, দুই থেকে তিন টেবিল চামচের মতোই প্রয়োজন হয়েছে। তাই আপনারা পানি দেওয়ার সময় অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা চাইলে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে পারবেন। এবার আমি দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এইখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে নিচ্ছি। এবার দু হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে গোল বলের মতো করে নিচ্ছি। এই যে দেখুন বল তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে এক হাতে তালুতে রেখে অপর হাতে তিনটি আঙ্গুল দিয়ে এভাবে চেপে সুন্দর একটি নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। তিনটি আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার ফলে এখানে আমার একটি সুন্দর ডিজাইনের নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। নিচের পাশ হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে উঠিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। দেখতেই পেলেন কত অল্প সময়ে খুব সহজেই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার মুচমুচে এবং দারুণ মুখরোচক একটি সুজির পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। বিকেলের স্ন্যাক্স হিসাবে এই সুজির পাকোড়াটি আপনারা ঘরে একবার তৈরি করে দেখতে পারেন। বাসায় বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বাউলে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। এখানে আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারবেন। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টক দই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে এর পরিবর্তে আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পাকোড়ার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে নিচ্ছি। নর্মালি পাকোড়া তৈরি করতে আমরা যেই রকম ব্যাটার তৈরি করে থাকি তার থেকে কিছুটা পাতলা একটি ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। আপনারাও কিন্তু অল্প অল্প করেই পানি অ্যাড করে নেবেন। সুজিকে কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এটি ফুলে, সেই জন্য আমরা কিছুটা পাতলা করেই ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই এর কনসিস্টেন্সিটা বুঝতে পারছেন। এইবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর নাস্তাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তা গরম করে নিচ্ছি। বিশ মিনিট পর দেখুন সুজির ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এখন এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় বা ছোট করে পাকোড়া তৈরি করে নিতে পারবেন। আমি ছোট ছোট করে পাকোড়া তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করেও তৈরি করে নিতে পারবেন। তবে ছোট করে তৈরি করলে পাকোড়াগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো সবগুলো পাকোড়া আমি একইভাবে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করে এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। পাকোড়াগুলোকে আপনারা মিডিয়াম হিটে ভেজে নেবেন। তো কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তারপর একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
একইভাবে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নেব। এরপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন কত অল্প সময়ে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট এই মুচমুচে মুখরোচক এই পাকোড়া তৈরি করে নিয়েছি। বিকেলে চায়ের সাথে এই পাকোড়া একদম জমে যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।